নেচে গিয়ে কিন্তু প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা তাদের বিভিন্ন দাবি জানিয়েছে যে তাদের যে এক দফায় এক দাবি, অনতিবিলম্বে তাদের যে প্রতিবন্ধী বিদ্যালয়গুলো রয়েছে সেই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো এমপিওভুক্ত করতে হবে। এমপিওভুক্ত না করে তারা রাজপথ ছেড়ে যাবে না। তারা কিন্তু বেশ কিছুদিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে এবং বিভিন্ন সময় তারা কিন্তু বিভিন্ন প্রতিবাদী বিক্ষোভ মিছিল নিয়ে তারা রাজপথে নেমে আসছে এবং তারা রাজপথে এসে বিভিন্ন হুঁশিয়ারিও কিন্তু দিচ্ছে। এবং তারা আজকে কিছুক্ষণ আগে আমাদেরকে যেমনটা জানিয়েছে যে তাদের যে দাবি এমপিওভুক্ত করার দাবিতে তারা সচিবালয় ঘেরাও করবে, এমনটাও কিন্তু আমাদেরকে জানিয়েছে। তারা কিন্তু অবস্থান করছে সচিবালয়ের ঠিক আগে, আর কিছুটা পরেই কিন্তু সচিবালয়ের যে প্রধান ফটক, সেই ফটক তারা আমাদেরকে যেমনটা জানিয়েছিল যে তাদের দাবি আদায়ের জন্য তারা সচিবালয় ঘেরাও করবে। তারা দীর্ঘদিন ধরে কোনো ধরনের বেতন ভাতা পাচ্ছে না এবং বিভিন্ন বৈষম্য কথাও কিন্তু তারা বলছে। তারা বলছে অনতিবিলম্বে এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিওভুক্ত করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এমপিও ভুক্ত করা হবে ততক্ষণ তারা রাজপথে থেকে তাদের এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে। আবার কখনো কখনো তারা বলছে সচিবালয় কিংবা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করবে, এমনটাও কিন্তু তারা বলছে।
একজন প্রতিবন্ধী শিক্ষক সামনে রেখে প্রতিবন্ধী শিক্ষকদের যে মিছিল সেটি কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং শিক্ষকরা কিন্তু হাতে তালি দিয়ে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে তাদের যে বিক্ষোভ মিছিল সেটিকে সামনে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু নেচে যে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি করছে। এখন দেখার বিষয়, তারা যেমনটা বলেছিল সচিবালয় ঘেরাও করবে, আদৌ সচিবালয় ঘেরাও করে কিনা।